এক সেকেন্ডে উত্তর এই নিয়মে। চলুন অঙ্কটি কি সেটা দেখে নিই। চিনির মূল্য 10% কমে যাওয়ায় চিনির ব্যবহার শতকরা কত বাড়ালে চিনি বাবদ খরচ একই থাকবে? বন্ধুরা, এই ধরনের অঙ্ক পরীক্ষাতে প্রায় এসে থাকে। অনেক সময় ফিগার চেঞ্জ করে দেয় কিংবা অঙ্কের ভাষাটা একটু চেঞ্জ করে দেয়। চলুন অঙ্কটি আমরা মন দিয়ে সহজ নিয়মে কি করে হবে দেখে নিই। ধরি চিনির মূল্য 100 টাকা, অর্থাৎ চিনির মূল্য আমরা 100 টাকা ধরে নিলাম। এরপর চিনির মূল্য 10% কমে গেলে তখন চিনির মূল্য কত হবে? 10 বিয়োগ হয়ে যাবে, অর্থাৎ 100 থেকে 10 বিয়োগ হয়ে যাবে, 90 টাকা হয়ে যাবে। তখন এভাবে লিখব, 10% কমে গেলে চিনির মূল্য সমান 100 মাইনাস 10 টাকা সমান 90 টাকা। এরপর কি করব? দেখুন অঙ্কে বলেছে চিনির ব্যবহার শতকরা কত বাড়ালে, ওকে, চিনির ব্যবহার শতকরা কত বাড়ালে চিনি বাবদ খরচ একই থাকবে, তাই 90-এ বাড়াতে হবে 10। ওকে, ভালো করে বুঝবেন। তাহলে একে বাড়াতে হবে কত? 10 divided বাই 90 বা 10কে 90 দিয়ে ভাগ, তাহলে উপর নিচ 0 0 কেটে যাবে, একের 9 পড়ে থাকবে। ভালো করে বুঝবেন, একে বাড়াতে হবে তখন একের 9। এরপরে 100-তে বাড়াতে হবে, অর্থাৎ শতকরা নির্ণয় করতে গেলে 100-তে করতে হয়, তাই শতকরা নির্ণয় করব, তাই 100-তে বাড়াতে হবে, তখন 100টা উপরে হয়ে যাবে বা 100 গুণ হয়ে যাবে। তো এটা তো কাটাকাটি যাবে না, এটা পূর্ণ সংখ্যা হবে, অর্থাৎ 11.1/9 উত্তর হবে। আপনারা 100কে 9 দিয়ে ভাগ করে দেখবেন 11.1/9 উত্তর হবে। বন্ধুরা, এই ধরনের অঙ্কের ভাষা অনেক সময় একটু চেঞ্জ করে দেয়, যেমন চিনির মূল্য 10% বেড়ে যাওয়ায় চিনির ব্যবহার শতকরা কত কমালে চিনি বাবদ খরচ একই থাকবে। এই ধরনের অঙ্কের উত্তর যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এই ধরনের শর্টকাট নিয়মে অঙ্ক শিখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন।